বৃটিশ খতিয়ান বুঝার নিয়ম, আনা লিখন পদ্ধতি। আমরা যেখানেই বা যার কাছেই জমি কিনি না কেন, ওই জমির যোগসূত্র এক সময় না এক সময় এই বৃটিশ খতিয়ানে গিয়ে পৌঁছবে। আর মনে করেন সেই খতিয়ানে লেখা আছে এরকম কোনো একটা সংখ্যা, হ্যাঁ, সেখানে আপনাকে বুঝতে হবে যে এই সংখ্যাটার মানে কি। এই সংখ্যাটা হচ্ছে 4 আনা 18 গন্ডা 1 কড়া 1 ক্রান্তি 12 তিন। এখন এগুলো বোঝার জন্য আমাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে আনা কিভাবে লিখতে হয়, আনা কিভাবে পড়তে হয়। তো আমরা আনা শিক্ষার পরে তারপরে আমরা গন্ডা শিখবো। গন্ডাটা অনেক সহজ, তারপরে আনাটাই মোটামুটি একটু বোঝার মতো একটু বিষয়, কষ্ট করে বুঝতে হবে। তো 1 আনা যদি হয় কারো জমির অংশ, কোনো খতিয়ানে যদি কারো অংশ 1 আনা থাকে, তাহলে সেখানে এরকম একটা টান দিয়ে একটা ডট থাকবে। এই মনে করেন যে আমরা ওয়েবসাইটে কিছু সার্চ করলে যে স্ল্যাশ চিহ্নগুলো আসে, ঠিক সেরকম টান থাকবে। এটার মানে হচ্ছে 1 আনা। আর 2 আনা, 2 আনার সময় মনে করেন যে 2 লেখার মতো লিখে উপরের দিকে উঠায় দিতে হবে, এটা হচ্ছে 2 আনা। আবার যদি 3 আনা, 3 আনা কিভাবে? 3 আনার জন্য এই ঠিক ইংরেজি 3-এর মতো একটু লেখা থাকবে, তারপরে একদম উপরে এইভাবে উঠে যাবে, এটা হচ্ছে 3 আনা। এখন আমরা শিখবো যে 4 আনা কিভাবে। এ পর্যায়ে এসে অনেকে বলতে পারে যে 4 আনা তাহলে ইংরেজি 4-এর মতো লিখে মনে হয় একটা টান দেবে, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে 4 আনাটা হচ্ছে সোজা একটা টান, একদম উপরের নিচে, কোনো এইদিকে হালানো থাকবে না। দেখেন 1 আনাটা কিন্তু একটু ডান দিকে ঝুঁকানো আছে, হেলে আছে, বেঁকে আছে, এটা হচ্ছে 1 আনা। আর 4 আনাটা একদম সোজা সোজা, সরি এখানে একটা বারবার ভুল হয়ে গেছে আমার। এই আনাগুলো যদি শুধু আনা হিসেবে আসে তাহলে এখানে একটা করে ফোঁটা থাকবে, তাহলে সেটা 1 আনা। এখন আনার পরে যদি অন্য কোনো সংখ্যা থাকে, যেমন মনে করেন আনার পরে 18 ঘন্টা, এই কারণে এখানে আর ফোঁটাটা বসবে না। তাহলে আমরা বুঝে নিলাম যদি শুধু আনা আসে, আনার পরে আর কোনো অংশ না থাকে, তাহলে এরকম করে একটা ফোঁটা থাকবে। তাহলে আমরা শিখে নিলাম 1 আনা স্ল্যাশ চিহ্নের মতো ডান দিকে একটু হেলে থাকবে, 2 আনা 2 লিখে একটু উপরে উঠে দেওয়া, 3 আনা ইংরাজি 3 লেখার মতো উপরে উঠে দেওয়া 3 আনা, তারপরে 4 আনাটা সোজা। এই পর্যন্ত আশা করি বুঝে ফেলেছেন আপনারা। 5 আনাটা কিভাবে? 5 আনাটা হচ্ছে এইরকম একটা লিখলাম, তাহলে এটা কত হলো ভাই? 4। আমি আগে বলেছি সোজা থেকে থাকলে 4, তাহলে 4 আনা লিখলাম। 4 আনা লেখার পরে একটা একদম কোনাকুনি দাগ দিয়ে দিলাম, দিয়ে একটা এটার মানে হচ্ছে যে 5 আনা। ওই যে আমরা যে কি যেন রোমান সংখ্যা লিখতাম যে, সেটার কিছুটা সিস্টেম এক আছে এটাতে। তাহলে 4 আর 1 5 আনা, তাহলে 4 আর 2 6 আনা, তাহলে 4 আর 3 7 আনা। 8 আনা কিভাবে? 8 আনা লেখার সময় এই দুইটা 4 একসঙ্গে দিয়ে দিতে হবে। দেখেন তাহলে দুইটা যখন দাগ দিলাম তাহলে মানে দুইটা 4, 4 4 8, তাহলে এখানে 8 আনা। এগুলো আমি কয়েক সেকেন্ডের মধ্যে বলে ফেললাম, আপনারা এটা বারবার প্লে করবেন, স্লো করে দেখে নেবেন, তাহলে বুঝে যাবেন 8 আনা। এখন যদি 9 আনা লিখতে হয় তাহলে আশা করি এবার আপনারা বুঝতে পেরেছেন। 9 আনা লেখার পদ্ধতিটা হলো এরকম, 9 আনা, তাহলে মনে করেন যে দুইটা 4 লেখার পরে একটা 1, তাহলে কত হয়ে গেল 9 আনা। তারপরে যদি এবার 10 আনা লিখতে চাই, 10 আনা, তাহলে দুইটা 4, 4 দুগুণ 8 আনা, 8 আনা আর দুইয়ে কত হয়ে গেল 10 আনা। 11 আনা, দুইটা 4, তাহলে 8 আর 3 কত হলো ভাই 11 আনা। এবার আসি 12 আনা, 12 আনার কথায়। তাহলে এই পর্যন্ত আমাদের হয়ে গেল। এটা যেহেতু মিল বানা থাক, আপনাদের দেখতে সুবিধা হবে। আমরা যদি 12 আনা লিখতে চাই সেক্ষেত্রে আমাদেরকে এই যে দুইটা টান দিলাম, এই দুইটা টানের মানে কত? 8 আনা। নিশ্চয়ই মনে আসতে মনে রাখতে হবে। 8 আনাকে যদি আমরা ভিতরের দিকে এরকম কোনাকুনি একটা টান দিয়ে দিই, এটার মানে হয়ে গেল 12 আনা। কোনো আবারও আমি ফোঁটাগুলো ছেড়ে দিয়েছি, হ্যাঁ, এর ভিতরে একটা ফোঁটা থাকবে, ফোঁটা। তাহলে দুটো টান দেওয়ার পরে মাঝখানে যদি কেটে দেওয়া থাকে, এরকম একটা ফোঁটা থাকে, সেটার মানে হবে 12 আনা। বুঝা গেছে? 13 আনা কিভাবে হবে? আচ্ছা এখানে লিখে দিই 1 আর 2 12 আনা, 12 আনা, 13 আনা, 1 আর 3 13 আনা যদি আমরা লিখতে চাই সেটার মানে হবে প্রথমে আমরা একটা 12 লিখবো, 12 লেখার পরে 1 লিখবো, তাহলে 12 আর 1 13 আনা। 14, তাহলে প্রথমে আমরা 12 লিখলাম, 12 লেখার পরে একটা 2 লিখে দিলাম, কত হলো? 12 আর 2 14, 15, 15, তাহলে আমরা 12 লিখলাম, 12 লেখার পরে একটা 3 লিখে দিলাম, তাহলে কত হয়ে গেল ভাই 15। এবং 16 আনা কত? 16, হ্যাঁ 16 আনা হবে না, কারণ যখন এটা 16 আনা হয়ে যাবে তখন সেটা হয়ে যাবে কি 1 লিখে এরকম একটা টান, এটা মানে হল 1 টাকা, মানে পরিপূর্ণ একটা অংশ। যেমন মনে করেন যে আমরা 1 পয়সা থেকে 99 পয়সা পর্যন্ত গুনতে পারবো, তারপরে যখন এটা 100 পয়সা হবে তখন কিন্তু আমরা 100 পয়সা বলবো না, সেটাকে কি বলবো? 1 টাকা। ঠিক সেরকম এই যে এইটা 15 আনার পরে আর 16 আনা হবে না, 15 আনার পরে হ্যাঁ হবে এই যে এইটা 1 টাকা, মানে পুরো খতিয়ানের এই অংশটাকে যোগ করলে এই 1 টাকা বের হবে। তাহলে আমরা বুঝে ফেললাম যে ব্রিটিশ খতিয়ানে আনা কিভাবে লেখা থাকবে। এটা আমি বারবার বললে হয়তো বিরক্তিকর হবে, আপনারা এটা স্লো করে দিয়ে, আটকে দিয়ে, জুম করে দিয়ে বারবার দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তাহলে আমরা আগামী ভিডিওতে শিখব এই আনার পরে কি গন্ডা, তারপরে শিখব কড়া, ক্রান্তি তিল। এই কয়টা যদি আমরা শিখি তাহলে যে কোনো ব্রিটিশ দলিল, যে কোনো ব্রিটিশ খতিয়ান আমরা স্পষ্টভাবে পড়তে পারবো, বুঝতে পারবো, বুঝাই দিতে পারবো, বুঝে নিতে পারবো, নিজের অংশ নিজের অধিকার বের করে নিতে পারবো ইনশাআল্লাহ।